আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হ্যালো ডিয়ার লার্নার্স, আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। বিগত ক্লাসে আমরা পড়েছিলাম কানেক্টরস অর লিঙ্কার্স। আজকের ক্লাসে আমরা পড়ব গ্রামারের অনেক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন্স। এই রিলেটিভ প্রোনাউন্স এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে এটি যে ব্যবহার, এই ব্যবহারটি আপনাকে ইংরেজিতে অন্য একটি লেভেলে নিয়ে যেতে পারবে। অর্থাৎ আপনি শুধুমাত্র সিম্পল সেন্টেন্স বললে কিন্তু হবে না, আপনাকে অবশ্যই সুন্দর সুন্দর চমৎকার কমপ্লেক্স কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করতে পারতে হবে। আর এই কমপ্লেক্স সেন্টেন্সগুলো তৈরি করার ক্ষেত্রে রিলেটিভ প্রোনাউন্স অনেক বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ওকে, সো আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। শুরু করার আগে একটু তথ্য দিয়ে নিতে চাই। বিগত ক্লাসগুলো যারা মিস করেছেন তারা আমাদের ইংলিশ থেরাপির যে ফেসবুক পেজটি রয়েছে সেই ফেসবুক পেজে গিয়ে আমাদের চমৎকার একটি প্লেলিস্ট করা রয়েছে, সেই প্লেলিস্ট থেকে ক্লাসগুলো চেক করে নেবেন। তাহলে আপনাদের আমাদের ক্লাসগুলোর সঙ্গে তাল মেলাতে সুবিধা হবে। ওকে, সো আর দেরি না করে শুরু করা যাক। রিলেটিভ প্রোনাউন্স, এখানে আমাদের English therapy লেভেল 2 বইটিতে মূলত ফোকাস করা হয়েছে যে এই গ্রামাটিক্যাল যেই চ্যাপ্টারগুলো বা গ্রামাটিক্যাল যে টার্মগুলো সেগুলোকে কিভাবে আমরা রিয়েল লাইফে ব্যবহার করতে পারি। কেননা এই গ্রামাটিক্যাল টার্মসগুলো কিভাবে ফরমেশন করে, এই রিলেটিভ প্রোনাউন্স এই চ্যাপ্টার, এই রিলেটিভ প্রোনাউন্স এই চ্যাপ্টার কিন্তু আমাদের English therapy লেভেল 1 সহ সহজ ভাষায় ইংলিশ গ্রামার যে বইটি, সেই বইটিতে খুব চমৎকার আকারে এটার সংজ্ঞায়ন সহ উদাহরণ এবং কিভাবে এটি গঠিত হয় ইত্যাদি এর ব্যবহারগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই কারণে লেভেল 2 বইটিতে আমরা এই রিলেটিভ প্রোনাউন্সগুলো এগুলোর যে ব্যবহারটা রিয়েল লাইফে কিভাবে এগুলো ব্যবহার করা যায়, গল্পে গল্পে বা আপনি কোনো একটা ঘটনা বলার সময় কিভাবে এগুলো কাজে লাগে সেগুলো সম্পর্কে সম্পূর্ণ ফোকাসটা দেওয়া হয়েছে। অর্থাৎ রুলসগুলো আপনি আমাদের লেভেল 1 সহ বেসিক ইংলিশ গ্রামার, সহজ ভাষায় যে ইংলিশ গ্রামার যে আমাদের বইটি, সেই বইটিতে পেয়ে যাবেন। এবং এই রুলসগুলো অ্যাপ্লাই করার জন্য আমাদের লেভেল 2 বইটি পারফেক্ট। অর্থাৎ এই বইটিতে দেখানো হয়েছে যে কিভাবে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। অর্থাৎ শুধুমাত্র শিখলেই তো হবে না, শেখার পরে অবশ্যই আপনাকে সঠিকভাবে সঠিক জায়গায় প্রত্যেকটা জিনিসকে ব্যবহার করতে পারতে হবে। সো এর পূর্ববর্তী যে চ্যাপ্টারগুলোতে আমরা পড়েছিলাম টেন্স, ভয়েস চেঞ্জ, প্রত্যেকটিতেই টেন্স, ভয়েস চেঞ্জ, প্রত্যেকটিতেই কিন্তু আমরা এর ব্যবহারগুলো লেভেল 2 বইটি থেকে পড়েছি, কিন্তু এর রুলস অর্থাৎ এগুলো কিভাবে পরিবর্তন হয়, কিভাবে তৈরি হয়, এগুলো কিন্তু আমাদের এই বইটিতে নেই। যেহেতু লেভেল 1 এবং বেসিক গ্রামার যে বইটি, সে বইটিতে এই গ্রামাটিক্যাল যেই রুলসগুলো সেগুলোকে খুবই চমৎকারভাবে তুলে ধরা হয়েছে এবং ডিটেলসে বর্ণনা করা হয়েছে, যাতে আপনি এটি সঠিকভাবে ব্যবহার করতে পারেন এবং রিয়েল লাইফ সিচুয়েশনে এগুলো কি কাজে লাগে সেটা সম্পর্কে একটি বিস্তারিত ধারণা পান। সেজন্যই গল্প আকারে এই বইটিতে এগুলোর ব্যবহার তুলে ধরা হয়েছে। সো ডিয়ার লার্নার্স, শুরু করা যাক রিলেটিভ প্রোনাউন্স। রিলেটিভ প্রোনাউন্সটা কি? মূলত রিলেটিভ প্রোনাউন হচ্ছে এমন এক ধরনের প্রোনাউন যেগুলো হচ্ছে রিলেটিভ ক্লজগুলোকে ইন্ট্রোডিউস করে। অর্থাৎ আমি যদি ইংরেজিতে বলি, a relative pronoun is a pronoun that is used to introduce a relative clause. অর্থাৎ এই রিলেটিভ প্রোনাউনগুলো দ্বারা সাধারণত একটি রিলেটিভ ক্লজ শুরু হয়ে থাকে। এবং এদের কি বৈশিষ্ট্য? রিলেটিভ প্রোনাউন এর ব্যবহার শেখার আগে প্রথমে অ্যান্টিসিডেন্ট সম্পর্কে আমাদের একটু ধারণা থাকা দরকার, কারণ অ্যান্টিসিডেন্টের উপর ভিত্তি করে সেন্টেন্সের রিলেটিভ প্রোনাউনগুলো ব্যবহার করা হয়ে থাকে। অ্যান্টিসিডেন্ট বলতে সাধারণত ওই সব নাউন বা প্রোনাউনকে বোঝানো হয় যেটি রিলেটিভ প্রোনাউনের আগে বসে। যেমন আমি যদি বলি I know the man who is a teacher, so I know the man, এই যে the man, এখানে এটি হচ্ছে অ্যান্টিসিডেন্ট, আর হু হচ্ছে relative pronoun. So I know the man, এই the man হচ্ছে অ্যান্টিসিডেন্ট যেটি রিলেটিভ প্রোনাউনের আগে বসেছে এবং এই রিলেটিভ প্রোনাউন দ্বারা ওই যে ম্যানটি অর্থাৎ the man, তার সম্পর্কে একটি বর্ণনা দেওয়া হয়েছে যে I know the man who is a teacher, অর্থাৎ আমি লোকটিকে জানি যে লোকটি হচ্ছে একজন টিচার অর শিক্ষক। খুবই সিম্পল একটা সেন্টেন্স আমি বলি বোঝানোর জন্য। আমি যদি বলি he is an honest man, সে একজন সৎ মানুষ, এটি একটি simple sentence, he is an honest man. এটির পরিবর্তে যদি আমি এরকমভাবে বলি he is a man who is honest, অর্থাৎ সে একজন মানুষ যে হলো অনেস্ট, এটি কিন্তু একটি কমপ্লেক্স সেন্টেন্সে পরিণত হয়ে গেল। অর্থাৎ এটি একই সেন্টেন্স আপনি একটু ভিন্ন উপায়ে বললেন। অর্থাৎ আপনার কাজ হবে কিভাবে একটি ছোট্ট তথ্যকে এলাবোরেট করা যায় এবং কিভাবে শুধুমাত্র সাধারণ গতানুগতিক ধারায় ইংরেজি না বলে সেটিকে আপনি ঘুরিয়ে ফিরিয়ে নানানভাবে একই সেন্টেন্সকে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন।
So he is an honest man or he is a man who is honest, দুটি সেন্টেন্সে কিন্তু একই তথ্য বহন করছে, কিন্তু দুইজন স্পিকার তারা কিন্তু এই একই সেন্টেন্সকে দুটি ভিন্ন উপায়ে বলেছেন। সো যিনি সিম্পলভাবে বলেছেন তারটা অবশ্যই বেসিক এবং যিনি কমপ্লেক্স আকারে বলেছেন তারটা কিন্তু অবশ্যই একটু অ্যাডভান্স। সো আপনাকে চিন্তা করতে হবে যে আপনি কোন লেভেলে যেতে চান। সো রিলেটিভ প্রোনাউন্স এই কারণে এতটা গুরুত্বপূর্ণ যে এটি ডিটারমিন করবে যে আপনার দক্ষতা কতখানি বা আপনি কিভাবে একই সেন্টেন্সকে নানানভাবে উপস্থাপন করতে পারেন। এবার চলে যাওয়া যাক আমাদের যে গল্পটিতে, সেই গল্পে। যেমন এখানে বলা হয়েছে, the book that I borrowed from the library was really interesting. অর্থাৎ বইটা আসলে অনেক মজার ছিল যেটি আমি গ্রন্থাগার থেকে ধার নিয়েছিলাম। The book that I borrowed, এখানে এই that relative pronoun দ্বারা এই the book বইটি সম্পর্কে তথ্য প্রদান করা হচ্ছে যে যেই বইটি আমি ধার নিয়েছিলাম, the book that I borrowed from the library, okay, was really interesting. অর্থাৎ মূল সেন্টেন্সটা কিন্তু ছিল এইরকম যে the book was really interesting, অর্থাৎ বইটা ছিল খুবই ইন্টারেস্টিং। এটার সঙ্গে আপনি আরও কিছু তথ্য অ্যাড করে দিতে চেয়েছেন বা তথ্য জুড়ে দিতে চেয়েছেন যে যেই বইটা আমি লাইব্রেরি থেকে ধার নিয়েছিলাম, so that I borrowed from the library, অর্থাৎ এই তথ্যটুকু যোগ করার জন্য কিন্তু আমরা চমৎকার একটি রিলেটিভ প্রোনাউন এখানে নিয়ে এসেছি। অনুরূপভাবে it was about a man who traveled to different countries and had all sorts of experiences of adventures. অর্থাৎ এটা ছিল একজন লোক সম্পর্কে যে বিভিন্ন দেশে ঘুরেছিল এবং যার ছিল সকল দুঃসাহসিক অভিযানের অভিজ্ঞতা সমূহ। এই সেন্টেন্সটিতেও কিন্তু it was about a man, এই যে অ্যাবাউট আ ম্যান অর্থাৎ একজন লোক সম্পর্কে কথা বলা হচ্ছে, যেই মানুষটা হু ট্রাভেল, যে সফর করেছিল বা ট্রাভেল করেছিল, who travel to different countries and had all sorts of experiences of adventures. দেখুন তো কি চমৎকারভাবে এই হু, এই রিলেটিভ প্রোনাউনটা দ্বারা এই লোকটা সম্পর্কে কত বিস্তারিত তথ্য এই একই সেন্টেন্সের মধ্যে জুড়ে দেওয়া হয়েছে। এ কারণেই এগুলোকে বলা হয় রিলেটিভ প্রোনাউন, যারা সাধারণত রিলেট করে, অর্থাৎ একই সেন্টেন্সের মধ্যে নানান ধরনের তথ্যকে সম্মিলিত করে এবং এদের মধ্যে একটা চমৎকার সংযোগ স্থাপন করে। বলা হয়েছে one of the places where he visited was a remote island that was inhabited by a tribe And he had been fascinated by their way of life and spent several weeks living with them to learn about their customs. অর্থাৎ ওয়ান অফ the places, অনেকগুলো জায়গার মধ্যে একটি জায়গা, ওয়্যার, এই ওয়্যার এখানে কিন্তু একটি রিলেটিভ প্রোনাউন, যে ওয়্যার দ্বারা যে অনেকগুলো প্লেসের মধ্যে সে একটি প্লেসের কথা উল্লেখ করেছে। One of the places where he visited, <coughs> যেখানে সে গিয়েছিল, ওয়াজ এ রিমোট আইল্যান্ড, যেটি ছিল একটি রিমোট আইল্যান্ড, অর্থাৎ দূরবর্তী স্থানের একটি দ্বীপ। স্থানগুলোর মধ্যে অন্যতম একটি ছিল একটি দূরবর্তী দ্বীপ, রিমোট অর্থাৎ দূরে, যেটি অনেক দূরে অবস্থিত, দূরবর্তী আইল্যান্ড। ওকে, এখন আবার এই ওয়্যার দ্বারা এই অনেকগুলো প্লেসের মধ্যে একটি প্লেসের কথা বর্ণনা করা হয়েছে, যেটি একটি রিলেটিভ প্রোনাউন। সাথে সাথে he visited was a remote island, এই যে রিমোট আইল্যান্ড এটি কিন্তু অ্যান্টিসিডেন্ট। হ্যাঁ, এই রিমোট আইল্যান্ড এটির পরে কিন্তু দ্যাট যোগ হয়েছে বা দ্যাট বসেছে, যে দ্যাট দ্বারা এই রিমোট আইল্যান্ড সম্পর্কে এখন আরও বিস্তারিত তথ্য প্রদান করা হবে। Where he visited was remote island, যেখানে সে ভিজিট করেছিল সেটি ছিল একটি দূরবর্তী একটি দ্বীপ, যেটা হচ্ছে এই দ্যাট। এই দ্যাট দিয়ে এখন আমরা রিমোট আইল্যান্ড সম্পর্কে আরও কিছু তথ্য পাবো। That was inhabited by a tribe, অর্থাৎ যে আইল্যান্ডটা যেখানে উপজাতিরা বাস করত, যেখানে সে ভ্রমণ করেছিল। And he had been fascinated by their way of life, অর্থাৎ এই he had been, অর্থাৎ এই হি মানে কিন্তু যে traveller, a man, about a man who travelled, এই হি। তো তিনি ফ্যাসিনেটেড অর্থাৎ তিনি আনন্দিত হয়েছিলেন বা বিস্মিত হয়েছিলেন বা তিনি অবাক হয়েছিলেন। কেন? By their way of life, অর্থাৎ তাদের যে জীবন ধারণের যে প্রক্রিয়া, অর্থাৎ যেভাবে তারা জীবনযাপন করে, অর্থাৎ যেভাবে তারা জীবনযাপন করে, তাদের জীবনযাপন করার যে স্টাইল সেটা। He had been fascinated and he had been fascinated by their way of life, অর্থাৎ যেভাবে তারা জীবনযাপন করে, অর্থাৎ তাদের জীবনযাপন করার যে প্রক্রিয়া সেটি দেখে তিনি মুগ্ধ হয়েছিলেন। And spent several weeks living with them to learn about their customs, অর্থাৎ তাদের যে জীবনযাপনের যে প্রথা সেটি সম্পর্কে জানার জন্য তিনি সেখানে কয়েক সপ্তাহ তাদের সঙ্গে বসবাসও করেছিলেন। সো এই পুরো সেন্টেন্সটিতে এখানে প্লেস সম্পর্কে বর্ণনা করেছে ওয়্যার এবং এই আইল্যান্ড সম্পর্কে বর্ণনা করেছে দ্যাট, এই দুটোই হচ্ছে relative pronoun. Then one of the things which, He discovered, অর্থাৎ অনেকগুলো জিনিস এর মধ্যে একটি জিনিস যেটি তিনি আবিষ্কার করেছিল সেটি হচ্ছে এই যে ওয়ান অফ the things, অনেকগুলো জিনিস এর মধ্যে একটি জিনিস যেটিকে ইন্ডিকেট করা হচ্ছে এই হুইচ দিয়ে, যেটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন, সেটি দিয়ে which he discovered was that, আবারও ওয়াজ that, এই দ্যাট দ্বারা তিনি যেটা আবিষ্কার করেছিলেন সেটার মধ্যে একটি যেটি হচ্ছে ওয়াজ that, সেটি কি? They had a unique form of music, অর্থাৎ তাদের ছিল এক অনন্য ধরনের সঙ্গীত, তাদের ছিল এক অনন্য ধরনের সঙ্গীত, ইউনিক, যেটা অন্য সবার সঙ্গে মিলবে না। So they had a unique, he discovered was that they had a unique form of music, তাদের ছিল এক অনন্য ধরনের সঙ্গীত যেটি what was unlike anything, অর্থাৎ যেটি অন্য কোনো কিছুর সঙ্গে মেলেনি বা মিলবে না। What was unlike anything, এই যে এখানে হোয়াট দ্বারা আবারও রিলেট করা হয়েছে যে যেটির অন্য কোনো কিছুর সাথে মিল নেই বা যেটি খুবই আনকমন বা যেটি হচ্ছে বিরল। What was unlike anything he had ever heard before, অর্থাৎ তিনি আগে জীবনেও কখনো শোনেননি এমন এক ধরনের মিউজিক যেটি তিনি জীবনেও কখনো শোনেননি। সো এখানে এই পুরো সেন্টেন্সটিতে which, that এবং হোয়াট এই তিনটি হচ্ছে রিলেটিভ প্রোনাউন, যেটি এই তিনটি শব্দ দ্বারা একটি সেন্টেন্সের মধ্যে অনেকগুলো তথ্যকে সম্মিলিত করা হয়েছে এবং এদের মধ্যে চমৎকারভাবে সংযোগ স্থাপন করা হয়েছে। পরের যে সেন্টেন্সটি সেটি হচ্ছে the book which was written by a famous author was full of colourful descriptions and vivid imagery. এই পর্যন্ত পড়ি। The book which was written, the book অর্থাৎ দ্য বইটি যেটি লেখা হয়েছিল, which was written, antecedent the book, এটির পরে হুইচ যেটি লেখা হয়েছিল, which was written by a famous author, অর্থাৎ আপনি যদি এক্সটার্নাল বা অ্যাডিশনাল কোনো তথ্য যোগ করতে চান আপনার জন্য কিন্তু এই ধরনের রিলেটিভ প্রোনাউন্সগুলো মাস্ট। এগুলো দ্বারা আপনি অ্যাডিশনাল তথ্য যোগ করতে পারেন। যেমন এখানে বলা হয়েছে, এটাকে যদি আমি which was written by a famous author এই পোর্শনটুকু যদি আমি বাদ দিয়ে দিই তাহলে কিন্তু দাঁড়ায় the book was full of colourful descriptions. খুবই চমৎকার একটি বাক্য, কিন্তু এখানে এই হুইচ দ্বারা আমরা সুন্দর একটি ক্লজ যোগ করেছি যেটি দ্বারা আপনার এই বইটার যে অথার তার সম্পর্কে একটি তথ্য দেওয়া হয়েছে যে তিনি ছিলেন একজন ফেমাস অথার যিনি বইটি লিখেছেন। সো আপনাদেরকেও কিন্তু এরকমভাবে এই রিলেটিভ প্রোনাউন্সগুলো ব্যবহার করার মাধ্যমে কমপ্লেক্স সেন্টেন্স তৈরি করতে পারতে হবে এবং বিস্তারিত তথ্য একই সেন্টেন্সের মধ্যে জুড়ে দিতে হবে।
So the book which was written by a famous author was full of colorful descriptions and vivid imagery. এই পর্যন্ত শেষ। এই ভিভিড ইমেজারি অর্থাৎ colorful descriptions and vivid imagery, এইটুকুন যেটা that took me to the places, এখানে এই দ্যাট কিন্তু রিলেটিভ প্রোনাউন, যেটি হচ্ছে এই কালারফুল ডেসক্রিপশনসের ভিভিড ইমেজারির কথা বলছে, যে যেটা নিয়ে গিয়েছিল আমাকে, that took me to the places where the author himself had visited, অর্থাৎ যে সমস্ত প্লেসগুলোতে বা স্থানগুলোতে রাইটার যিনি তিনি নিজে ভ্রমণ করেছিলেন। অর্থাৎ এটা দ্বারা বোঝানো হচ্ছে যে বইটার যে কালারফুল ডেসক্রিপশনসগুলো ছিল এবং ভিভিড ইমেজারি ছিল, অর্থাৎ একদম এক্সপ্লিসিট যে প্রাণবন্ত চিত্রগুলি, এগুলো দিয়ে ভরপুর ছিল, যে যেটা দেখে যেটা আমাকে নিয়ে গিয়েছিল সেসব স্থানে, অর্থাৎ এখানে ইমাজিনেশনে কিন্তু নিয়ে গিয়েছে। অর্থাৎ যেই কালারফুল বইটার যে বর্ণনাটা, যেটা হচ্ছে খুবই কালারফুল এবং ইমেজারিগুলো খুবই ভিভিড অর্থাৎ প্রাণবন্ত, এটির সঙ্গে রিলেট করেছে এই দ্যাট দিয়ে, যেটি আমাকে নিয়ে গিয়েছিল, that took me to the places, ওই সমস্ত স্থানে যে সমস্ত স্থানে রাইটার নিজে ভ্রমণ করেছিল এবং ভ্রমণ করার ফলে তিনি বইটি লিখেছিলেন। এই পুরোটুকুন কিন্তু যিনি রিডার যিনি, তিনি কিন্তু কল্পনাতে আছেন, যে কল্পনাতে তিনি ওই ছবিগুলো দেখে তিনি ওই স্থানগুলোতে চলে গিয়েছেন যে স্থানগুলোতে রাইটার মূলত নিজে গিয়েছিল এবং বইটি লিখেছিল। সো এখানে দ্যাট দ্বারা এবং ওয়্যার দ্বারা চমৎকার কিছু আইডিয়াকে রিলেট করা হয়েছে এবং যোগ করা হয়েছে। সো এটাই হচ্ছে রিলেটিভ প্রোনাউনের ব্যবহার। আমরা চমৎকার একটি গল্প পড়ে ফেললাম। এখন আপনাদের কাজ হবে এইরকমভাবে এই রিলেটিভ প্রোনাউনগুলো এখানে যেগুলো দেয়া আছে এগুলো দিয়ে আপনারা নিজের মতো করে গল্প তৈরি করবেন এবং সেগুলোকে ব্যবহার করার চেষ্টা করবেন। সো আশা করি আজকের ক্লাসটি সবার কাছে অনেক ভালো লেগেছে। রিলেটিভ প্রোনাউন নিয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের রুলস এবং গ্রামাটিক্যাল ফাংশনস নিয়ে ক্লাস হবে, সেই ক্লাসে আমরা পরবর্তী যে সমস্যাগুলো যদি কোনো কিছু থেকে থাকে সেগুলো সমাধান করে দেবো ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।